ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে সুন্দর রাত কোনটা জানেন? সেটা হলো যে রাতে দুটি অচেনা হৃদয় এক হয়ে যায় আল্লাহর নামে, যে রাতে শুরু হয় নতুন এক যাত্রা, ভালোবাসার, দায়িত্বের আর ইমানের বন্ধনে বাঁধা এক সম্পর্কের যাত্রা। কিন্তু আফসোস, আজকের যুগে এই পবিত্র রাতটা অনেকেই বানিয়ে ফেলেছে অশ্লীলতার রাত, যেখানে থাকা উচিত ছিল দোয়া, লজ্জা আর ভালোবাসা, সেখানে ঢুকে পড়েছে হারাম সংস্কৃতি। তাই আসুন জেনে নেই বাসর ঘরে আসলে ইসলাম কি শিখিয়েছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শুরু করেছিলেন তার নবজীবন। প্রথমেই, যখন তুমি প্রথমবার স্ত্রীর মুখ দেখবে তখন মিষ্টি করে বিসমিল্লাহ বলো, এটাই নবীজির সুন্নাত। আর দোয়া করো, আল্লাহুম্মা বারিক লি ফিহা ওয়া বারিক লাহা ফিয়া, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদের মাঝে বরকত দাও। তারপর তাকে ভয় না দেখিয়ে ভালোবাসা দাও, কথা বলো, তার মন জয় করো কোমলতায়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর সঙ্গে সর্বোত্তম আচরণ করে। তিরমিজি। এই রাতে তাড়াহুড়ো নয়, বরং দুয়া ও দয়ার রাত। এই সময় একসঙ্গে নামাজ পড়া, কুরআন থেকে কিছু আয়াত শোনা, বা শুধু একে অপরের হাত ধরে বলা যে আমরা একে অপরের জন্য হালাল, এটাই তো সবচেয়ে সুন্দর ইবাদত। ভাই, মনে রেখো, এই রাতের ভালোবাসা যদি হয় আল্লাহর নামে, তাহলে সেই ভালোবাসা পরিণত হয় ইবাদাতে। আর যদি হয় শুধু নফসের জন্য, তাহলে তা হারাম কাজের কাছাকাছি চলে যায়। তাই বাসর রাতকে হারাম থেকে বাঁচাও আর বানাও জান্নাতের পথে প্রথম রাত। শেষ কথা, বাসর রাত শুধু এক রাত নয়, এটাই পুরো জীবনের শুরু। শুরুটা যদি হয় আল্লাহর নামে, তাহলে শেষটা ইনশাআল্লাহ হবে জান্নাত।